আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। লাক্সারি সেগমেন্টের কটন আইটেমগুলো যারা পারচেস করে থাকেন, খুবই সুন্দর একটা আইটেম নিয়ে চলে আসছি আমরা। গর্জিয়াস একটা আইটেম হবে, যার যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা এত যে সুন্দর, কি বলবো আসলে, এক একটা থেকে এক একটা খুবই গর্জিয়াস হবে। আমরা এই তিনটে একটা একটা করে দেখাই দেবো। ভিডিওর মধ্যে A to Z সব কিছু জানানো থাকবে, আপনারা ভালো মতো ভিডিওটা চেক আউট করে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। প্রিমিয়াম কটনের মধ্যে রাজস্থানি বুটিক্স এগুলো। যারা অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো পারচেস করেন, আশা করি দ্রুত যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নেবেন। 100% authentic original imported item. আমরা ড্রেসটা ফার্স্টে দেখাই দিব, এরপরে আস্তে আস্তে বাকি পোর্শনগুলোতে যাব। এই থাকতেছে ওভারঅল ড্রেসটা, দেখাই দিব সম্পূর্ণ ওপেন করে আমরা। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম ডিফারেন্ট টাইপের একটা আইটেম আসলে। আর এই যে ভিতরে দেখতে পাচ্ছেন কিনা জানি না, সুন্দর সুন্দর কিন্তু এই যে পার্লের ওয়ার্ক করা আছে, হ্যাঁ, এগুলো সব লক করা, গোটা বডি জুড়ে এরকম পার্লের ওয়ার্ক করা আছে, যেগুলো হলো লক করা আছে সম্পূর্ণ। গর্জিয়াস একটা আইটেম হবে। এটার প্রিন্টটা দেখেন কতটা ইউনিক। এখানে দেখেন কতটা সুন্দর বার্ডস আছে, ভিতরে ফ্লাওয়ার আছে, হ্যাঁ, ট্রি আছে, সব কিছু খুবই গর্জিয়াস। এখানে টার্সেলের মতো করে ছোট ডিজাইন করা আছে। যারা রাজস্থানি আইটেমগুলো পারচেস করেন কটনের মধ্যে, আশা করি বুঝতে পারবেন। আর এটার সাথে প্যান্টের ফেব্রিক্সটাও একটু দেখাই দিব। ব্যাক সাইডে যে প্যান্টের ফেব্রিক্সটা দেওয়া আছে, এই থাকতেছে ওভারঅল প্যান্টের ফেব্রিক্স, এটাও কটন সেগমেন্টের মধ্যে। চলে যাবো এটার ওড়নাতে। খুবই গর্জিয়াস এবং সুন্দর একটা ওড়না থাকবে। যারা অরিজিনাল আইটেমগুলো চাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের সাথে, যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নেবেন। আর ফার্স্টে আমরা যেটা দেখাচ্ছিলাম এটা কালার কোডটা জানাই দিচ্ছি, এটা হলো 1042, স্প্যারো লিফ 1042, এটা আমরা দেখাচ্ছি। আমরা দোপাট্টা দেখাই দিব। কোনো ধরনের রেপ্লিকা মিরর বা মাস্টার কপি আইটেম আমাদের এখানে সেল করা হয় না। সো যারা চাচ্ছেন শুধুমাত্র অরিজিনাল আইটেমগুলো, চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো পারচেস করতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। ঢাকা বা রাজশাহী থেকে নিতে চাইলে অ্যাডভান্স করতে হবে 150 টাকা, অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে অ্যাডভান্স করতে হবে 200 টাকা। এটা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা চাইলে কন্ডিশনে নিতে পারবেন। খুবই সুন্দর গর্জিয়াস একটা আইটেম আমরা দেখা দিচ্ছি। সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে আইটেমটা আপনারা নিতে পারবেন। Authentic original imported item. ফার্স্টের কালার কোড যেটা ছিল 1042, আপনারা কালার কোডগুলো দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। চলে যাবো নেক্সট আরেকটা কালার কোডে আমরা এখন। এটা থাকতেছে আরেকটা ডিজাইনের মধ্যে। আর কালারগুলো দেখেন, কালারগুলো কতটা সোবার প্যাটার্নের, এলিগেন্ট এলিগেন্ট কালার প্রত্যেকটা। হ্যাঁ, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। এখন যেটা দেখাবো সেটা হলো 1522, এই কালার কোডটা আমরা এখন দেখাবো। ড্রেসটা ওপেন করে দেখাই দিই। এক একটা থেকে এক একটার প্রিন্ট ডিফারেন্ট, হ্যাঁ, সবগুলোই আলাদা আলাদা।
যারা ইম্পোর্টেড রাজস্থানি আইটেমগুলো পারচেস করেন কটনের মধ্যে, আশা করি আপনারা বুঝতে পারবেন। খুবই গর্জিয়াস হবে মাশাআল্লাহ, খুবই চমৎকার আইটেম। আর এগুলো স্লিভসের পোর্শন আসবে হলো ড্রেসের ব্যাক সাইড থেকে, ব্যাক পোর্শনের যে ফ্যাব্রিক্স আছে সেটার এক সাইড থেকে স্লিভসের পোর্শন আসবে। হিউজ এনাফ সাইজ অ্যাভেলেবিলিটি দেওয়া আছে, ওয়াইড রেঞ্জ অনেক বড়, হ্যাঁ অনেক দেওয়া আছে। এই হলো ড্রেসটা। ছোটো ছোটো এই যে পার্লার ওয়ার্ক আছে, এই যে এরকম যেরকম এগুলো হলো পার্লার ওয়ার্ক করে সম্পূর্ণ ড্রেস জুড়ে আছে এটা। সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন। দোপাট্টায় চলে যাবো, ওড়নাতে যাবো আমরা এখন। সুন্দর ওড়নাও থাকবে। কালার যেটা দেখতেছেন এটা হলো লাইট লেমন কালার বলতে পারেন, খুবই সোবার প্যাটার্নের একটা কালার মাশাআল্লাহ। যার যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে, যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নেবেন। স্টক থাকা সাপেক্ষে আইটেমগুলো পারচেস করা যাবে সারা বাংলাদেশে যে কোনো প্লেস থেকে চাইলে। সুন্দর একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে, কটন লাভার যারা আছেন মিস করবেন না, দেখার সাথে সাথে যোগাযোগ করে আইটেমটা নিয়ে নেবেন। স্টক একদমই স্বল্প, এগুলো হলো ছোটো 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 সেট, হ্যাঁ এরকম যেগুলো ছোটো দেখতেছেন এরকমই এগুলো পাবেন আসলে। চলে যাবো আজকের ভিডিও শেষ কালারটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। যার যার ভালো লাগবে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমরা প্রাইসটা বলে দিচ্ছি, এগুলো প্রাইস থাকবে 4050 টাকা। ইন্ডিভিজুয়াল একটা ড্রেস যেটা দেখতেছেন একটা ড্রেসের মূল্য থাকবে 4050 টাকা। যার যার লাগবে যোগাযোগ করবেন আমাদের সাথে, আমাদের ফেসবুক পেজ SELISTA এটাতে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে। যে কোনো জায়গায় কমিউনিকেশন করে আইটেমগুলো আপনারা চাইলে কন্ডিশন নিতে পারবেন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে। সুন্দর পার্লের ওয়ার্ক করা আছে এবং ডিফারেন্ট প্যাটার্নের ডিফারেন্ট ইউনিক একটা আইটেম, হ্যাঁ একদম ইউনিক হবে। এটা দেখেন, এই যে ফার্স্টে যেটা দেখছিলেন না, সেম টাইপের ডিজাইন কিন্তু এটা এরকম সুন্দর বার্ডসের ওয়ার্ক করা আছে। এই যে বার্ডস আছে এখানে, ডিফারেন্ট ডিফারেন্ট বার্ডস আছে কিন্তু, হ্যাঁ আলাদা আলাদা। আর সম্পূর্ণ ফ্লাওয়ার, ট্রিস সব কিছুর কম্বাইন্ড একটা আইটেম আসলে এটা খুবই ইউনিক, হ্যাঁ একদম ইউনিক প্যাটার্নের আইটেম। আর আমরা লাস্টে যেটা দেখাচ্ছি সেটা কালার কোড হলো 1042, 1042, এটা আমরা দেখাই দিচ্ছি। ডিটেলসগুলো সব এখানেই দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। কটন ম্যাটেরিয়ালসের মধ্যে দোপাট্টা থাকতেছে মলমলের মধ্যে, একদম টপ টু বটম সব কিছু ডেসক্রিপশন এখানেই দেওয়া আছে। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে আমাদের সাথে আইটেমগুলো নিয়ে নেবেন। স্টক থাকার সাপেক্ষে আইটেমগুলো পারচেস করতে পারবেন চাইলে। আমরা এখন দোপাট্টা দেখাই দিচ্ছি, দোপাট্টা দেখাই দিব, সম্পূর্ণ হিউজ বড় একটা দোপাট্টা। আর বেস্ট আইটেম, নিজেকে একটু ইউনিক রাখতে চাইলে অবশ্যই চেক আউট করতে হবে Selista। Selista বরাবর সকল ধরনের ইউনিক প্যাটার্নগুলো আপনাদের জন্য নিয়ে আসে। এতটা ইউনিক আইটেম আপনারা একটু চেক আউট করলে আশা করি বুঝতে পারবেন। তবে আমাদের ভিডিওগুলো এখন যেগুলো যেদিন যাচ্ছে জাস্ট হলো সেই দিনের জন্য, হ্যাঁ একদিনেরটা আরেকদিন পাওয়া যাবে না, যেদিন যেটা যাবে আইটেমগুলো জাস্ট হলো আপনারা সেই দিনই অ্যাভেলেবেল পাবেন। অন্য প্রত্যেকটা দিন আলাদা আলাদা আইটেমগুলো কিন্তু আপনারা আপডেট পাবেন, কিন্তু যেদিন যেটাই যাচ্ছে সেই দিনই আপনাদেরকে অর্ডারগুলো প্লেস করতে হবে, তাহলে আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। সো তিনটে আইটেম দেখাই দিলাম, তিন রকমের সুন্দর, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নেবেন। এক একটা থেকে এক একটা আইটেম খুবই গর্জিয়াস, আর কালার প্যাটার্নগুলো মাশাআল্লাহ একদমই ইউনিক। সো দেরি না করে ঝটপট কমিউনিকেশন করে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।